হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ উচ্ছের একটি রেসিপি নিয়ে চলে এলাম। বাচ্চারা অনেকেই উচ্ছে খেতে চায় না, কিন্তু এইরকম একটি রেসিপি হলে তারা সত্যি খুব আনন্দ করে খাবে। দেখো, আমি চারখানা উচ্ছে নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে দেখো আমি দুপাশ কেটে নিচ্ছি, আর মাঝখান দিয়ে দেখো আমি কেটে নিচ্ছি। প্রত্যেকটা আগে কেটে নেব, কেটে কিন্তু পুরো দুভাগ করে নেব না, যাতে একটু লেগে থাকে সেই রকমভাবে আমি কেটে নেব। চারখানা উচ্ছে আমি তোমাদের দেখো দুপাশ কেটে মাঝখানটা কেটে নিচ্ছি। এবার দেখো আমি ভেতরে যে অংশটা থাকে সেটা আমি তোমাদের বের করে দেখাবো। বীজ সহ যে অংশটা থাকে দেখো আমি চামচ দিয়ে কিন্তু এগুলো পুরোটা বের করে নিচ্ছি। আমি এই ভেতরের বীজগুলো ফেলে দেব, এগুলো ইউজ করব না। দেখো প্রত্যেকটা আমি ভেতর থেকে বীজগুলো বের করে নিচ্ছি, একটা পকেট তৈরি করে নিচ্ছি। দেখো প্রত্যেকটার আমি কিন্তু বীজগুলো বের করে পকেট বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। এই পকেটের ভেতরে আমি একটা কিন্তু পুর ঢুকিয়ে দেব। সেই পুরটা আমি এবার কি দিয়ে তৈরি করছি দেখে নাও। চিনে বাদাম, কিশমিশ নিয়ে নিয়েছি কিছুটা, এর মধ্যে 2 টিস্পুন আমি দিয়ে দিচ্ছি পোস্ত, 4খানা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর 4-5খানা কাজু বাদাম। এগুলো দিয়েই আমি পুরটা তৈরি করে নেব। দেখো আমি উচ্ছেগুলো কিন্তু সেদ্ধ করে নিলাম, এগুলো বেশি টাইম ধরে আর দেখালাম না তোমাদের। দেখো উচ্ছেগুলো আমি সেদ্ধ করে নিয়ে নিয়েছি, খুন্তি দিয়ে দেখিয়ে দিলাম, আর কালার দেখেই বুঝতে পারছো সেদ্ধ করার পর চেঞ্জ হয়ে গেছে। দেখো আমি যে পুরটা তৈরি করেছিলাম, তোমরা চাইলে একটু তেল দিয়ে নেড়ে নিতে পারো, তবে এগুলো কিন্তু সব কিছুই কাঁচাই খাওয়া যায়, তাই না? বাদাম, কিশমিশ, পোস্ত বাটাও তো আমরা গরম ভাতে কাঁচাই খাই। আর এগুলো আমি কিন্তু আর তেলে ভেজে নিচ্ছি না। পোস্তটা দেখো যে পকেট তৈরি করেছিলাম তার ভেতরে যতটা সম্ভব দেয়া যায় আমি পুর দিয়ে দিচ্ছি। দেখো প্রত্যেকটাই তোমাদের দেখিয়ে দিলাম, মোটামুটি 2 টিস্পুনের বেশি কিন্তু এর ভেতরে ঢুকে যাচ্ছে। তোমরা চাইলে আরও বড় উচ্ছে দিয়েও করতে পারো। দেখো আমি প্রত্যেকটার পুর ভরে নিলাম। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করার জন্য আমি 3 টেবিল স্পুন বেসন নিয়ে নিলাম আর 1 টেবিল স্পুন নিয়ে নিলাম চালের গুঁড়ো। এর মধ্যে যে মশলাগুলো দেব, দেখো রেড চিলি পাউডার দিয়ে দিলাম, দিয়ে দিলাম চাট মশলা, পরিমাণ মতো হলুদ এবং নুন, আর দিয়ে দিলাম দেখো গোলমরিচের গুঁড়ো। তোমরা তোমাদের স্বাদ মতো এই ঝাল দিয়ে নিতে পারো, তাই না? দেখো এবার বন্ধুরা, আমি কিন্তু একবারে ব্যাটারটা জল দিয়ে তৈরি করব না, 2-3 বারে জল দিয়ে দেখো আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। 10 মিনিট রেস্টে রেখে দেব ব্যাটারটা। দেখো কতটা স্মুথ হয়েছে। কড়াই বসিয়ে দিয়েছি। 10 মিনিট পর কড়াইতে পরিমাণ মতো রিফাইন অয়েল আমি দিয়ে দিলাম। গরম হয়ে এলে আমি এই উচ্ছে পুটুলিগুলো ভেজে নেব। দেখো ব্যাটারের মধ্যে এক একটা উচ্ছে নিয়ে আমি চামচ দিয়ে পুরো উচ্ছেগুলোকে আমি ঢেকে নিচ্ছি, একদম ব্যাটারটা যেন খুব ভালোভাবে চারদিকে ছড়িয়ে থাকে। দেখো এবার তেল কিছুটা গরম হয়ে এলে আমি একটা দিয়ে দিলাম। ঠিক একই রকমভাবে আমি আরও একটা উচ্ছে দেখো ব্যাটারে ডুবিয়ে আমি ভেজে নেব। একসাথে যতটা পারা যায় তোমরা দুটো তিনটে চারটে একসাথে ভেজে নিতে পারো, সেই পরিমাণে তেল দিয়ে নিতে হবে। আমি দুটো দিয়ে দিলাম, আরও একটা এর মধ্যে আমি দিয়ে ভেজে নেব। দেখো বাচ্চারা কিন্তু এই তেতো হওয়ার জন্য উচ্ছে করলা এগুলো খেতে চায় না, কিন্তু এই সময় উচ্ছে খাওয়া কিন্তু খুব দরকার। তাই এভাবে তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো, এটা বাচ্চা থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। দেখো এক পাশ কিছুটা হয়ে যাওয়ার পর আমি এগুলোকে উল্টে দিচ্ছি। আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মাঝে রেখে এই উচ্ছে পুটুলিগুলো ভেজে নিচ্ছি। তাড়াহুড়ো করলে চলবে না, তাই লো টু মিডিয়ামের মাঝে রেখে এগুলো ভেজে নিতে হবে। দেখো যদি গ্যাসের ফ্লেম বাড়ানো থাকে তাহলে কিন্তু এগুলো পুড়ে যাবে, ভেতরটা অতটা ভালো হবে না। তাই লো মিডিয়ামের মাঝে রেখে দেখো আমি পুটুলিগুলো ভেজে নিচ্ছি। এটা কিন্তু খেতে সত্যি খুব দুর্দান্ত হয়। দেখো আমার কিন্তু পুটুলিগুলো ফ্রাই করা হয়ে গেছে। আমি এবার তেল ঝরিয়ে এক এক করে তুলে নিচ্ছি। বন্ধুরা, এটা কেমন লেগেছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি, তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখো। বাড়ির বড় থেকে ছোট সকলেই এটা সত্যি খুব পছন্দ করবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখবে বন্ধুরা, আর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। দেখো দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা টেস্টি হতে পারে। ভালো থেকো বন্ধুরা।